আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের শখের মুরগিগুলোও ভালো আছে, সুস্থ আছে। তো পিছনে আমার এই যে দেখতেছেন পুরোটা আমার ফার্ম। সবসময় তো ফার্মের ভিতরে দাঁড়ায় ভিডিও করি, আজকে চিন্তা করলাম যে ফার্মের বাহিরে দাঁড়ায় ভিডিওটা করি। তো আমার নতুন কিছু বাচ্চা ফুটছে, সবারই আগ্রহ থাকে। একটা বড় ফার্ম আমি যেহেতু চালাই, মেনটেন করি, ওই ফার্মের বাচ্চা কীভাবে আমি ফুটাই সেটা অনেকে আমাকে ফোনে জিজ্ঞাসা করেন, তখন কাউকে বলি নাই, কারণ ওই সুযোগটা কখনো হয় নাই। তো আজকে আমার অল্প কিছু বাচ্চা ফুটে বের হয়েছে ইনকিউবেটারে, ওখান থেকে বাচ্চাগুলো বের করি নাই। তো আজকে আমি দেখাবো, এই ভিডিও দেখাবো ওইখান থেকে বাচ্চাগুলো আমি বের করে কোথায় কোথায় কীভাবে কীভাবে রাখি। এই ভিডিওটা আমি এক মাস পর্যন্ত সেল করার আগ পর্যন্ত এই বাচ্চা ভিডিওগুলো আমি কন্টিনিউ দিয়ে যাবো। তো চলেন আপনাদের দেখাই ইনকিউবেটর থেকে কীভাবে বাচ্চাগুলো বের হইতেছে। ভাইয়া দেখেন, এটা হচ্ছে আমার ইনকিউবেটর। এখানে ডিম দিয়েছিলাম, এখান থেকে এই যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তারপরে আমি আবার যেখানে রাখবো সেই স্থানটা আমি আপনাদের দেখাবো, যাতে আপনারা শিখতে পারেন আর যাতে কোনো সমস্যা না হয়। এটা এখানে রাখবেন, হ্যাঁ, এখানে এটা একটা অটো চায়না ইনকিউবেটর, এটা সব কিছু অটো। আপনার বাইরের সাইডটা দেখাই, এই দেখেন বাইরের সাইডটা হচ্ছে এই যে, এই বাইরের সাইডটা এই যে এখন রানিং আছে, বন্ধ করি নাই আমি। যে এখন এখন লাইনটাকে বন্ধ করে দেব। আপনার ভিডিওটা করার দেখার জন্য শুধু এই ভিডিওটা করলাম, আপনারা দেখেন, দেখছেন যে এখন এগুলোর আমি সব ওই দেখেন এখন পর্যন্ত ওই যে দেখছেন ওই যে ডিম ডিমের বাচ্চা এখন রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ওই যেখান থেকে রয়ে গেছে। আর যেগুলো দেখছেন এগুলা এগুলো সব নষ্ট হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তী যেখানে রাখবো সেখানটা আপনারা দেখাবো। এই যে ভাই দেখেন ওই বাচ্চাগুলাই না, এই যে এই লাইট নিচে রাখছি, এখানে থাকবে ওরা, সম্পূর্ণভাবে হিট হবে। হিট টিট হওয়ার পর যখন একদম শুকায় ঝরঝর ঝরঝরা হয়ে যাবে, তারপর এখান থেকে আবার আমি আপনার আরেক জায়গায় শিফট করবো, সেটাও দেখাচ্ছি আপনাদের। আর এখানে এখন দিছি ঠিক দুই ঘন্টা পর, দুই ঘন্টা পর ওদের খাবার দেব, ওদের দুই ঘন্টা পর ওদের খাবার দেবো। এখন খাবার দেবো না, দুই ঘন্টা পর ওদের খাবার দেবো, এখন ওদের খাবার দেবো না। এখান থেকে পরে এই যে এইখানে যাবে, দেখছেন এইখানে যাবে, এখান থেকে এখানে থাকবে, এখান থেকে পরে এই যে এখানে যাবে, এখানে যাবে, এইখান থেকে পরবর্তীতে আবার এই যে এখানে যাবে। এখানে সব বড়গুলো, এগুলো সব হচ্ছে বড়গুলা। তো আজ।